তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো রিসালাত শব্দের অর্থ কি বা রিসালাত। তো আজকে শুধু রিসালাত শব্দের অর্থটাই বলে দিব। তো এই প্রশ্ন আরেকভাবে করতে পারে, সেটা হলো রিসালাত শব্দের বাংলা অর্থ কি। তো এইটুকুই তোমাদের প্যাস করে দিলে তোমরা বুঝতে পারলে না। রিসালাত শব্দের অর্থ শিখে গেলে তো বুঝতেই পারলে না যে এটাই বাংলা অর্থ, রিসালাত শব্দের বাংলা অর্থ। তো এইভাবে প্রশ্ন তোমাদের একটু ঘুরিয়ে দিতে পারে। তো রিসালাত যে শব্দের অর্থটা রয়েছে, রিসালাত শব্দের অর্থ মানে কি বোঝায়? রিসালাত শব্দের অর্থ বাংলা অর্থ যেটা, ওইটাই হলো রিসালাত শব্দের অর্থ। রিসালাত এটা কিন্তু আরবিতে, এটা মানে রিসালাতটা আরবি শব্দ, আর এটা বাংলা অর্থ বা এটা শব্দের অর্থ, এটা নিচে দেওয়া আছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল থাকবে, ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল থাকবে, ভিডিওতে একটা লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল থাকবে, ভিডিওতে একটি লাইক করবে, চ্যানেলটা অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো রিসালাত শব্দের অর্থ কি? রিসালাত শব্দের অর্থ রিসালাত শব্দের অর্থ কাকে বলে, সরি কাকে বলে না, তো এই অর্থটাই বলে দিব আজকে, শব্দের অর্থ। এবং যদি আরো কোনো ক্লাসের তোমাদের প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে, তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। তো বাহির থেকে অনেক নয়েস আসতেছে, তো ভিডিওটা একটু সমস্যা হবে, একটু মানে নয়েসটা আসতেছে, বাছুর রয়েছে, তো এটা ডাকতেছে। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো তার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি। এগুলো সরাসরি গাইড থেকে তোমরা কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা তোমাদের বলে দিব। তো এর আগে তোমরা চাইলে প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে তোমরা স্ক্রিনে, তো এখানে একটু সমস্যা হইতেছে। তো উত্তরটা সরাসরি গাইড থেকে দেখতে যে কোনো ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংগীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো কীভাবে দেখবে, যে অধ্যায়ের যে সৃজনশীলের সরাসরি গাইড থেকে দেখতে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে আসলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে আসলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। টিক চিহ্ন দেখতে টিক চিহ্নের যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে আসলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্ন পেতে তো রচনামূলক প্রশ্ন লিখতে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন পেতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। আর যদি টিক চিহ্নগুলো না পাও তাহলে টিক চিহ্ন যে টিক চিহ্ন দেখছে ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এই সামাস লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো রিসালাত শব্দের অর্থ কি? রিসালাত শব্দ বাংলা অর্থটা দেখে নাও। তো রিসালাত শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বার্তা, চিঠি পৌঁছানো, পয়গাম, সংবাদ বা কোনো ভালো কাজের দায়িত্ব বহন করা। তো এখানে কিন্তু অনেকগুলো শব্দ দেওয়া আছে। তো রিসালাত শব্দের আবিধানিক অর্থ বার্তা, চিঠি পৌঁছানো, পয়গাম, সংবাদ বা যে কোনো ভালো কাজের দায়িত্ব বহন করা। তো এখানে তোমাদের কয়েকটা দিলেই হবে। রিসালাত শব্দের অর্থ বার্তা, চিঠি বা পৌঁছানো, চিঠি পৌঁছানো, বার্তা বা চিঠি পৌঁছানো বা সংবাদ, এই তিনটা দিয়ে দিবে। বার্তা, চিঠি পৌঁছানো এবং সংবাদ। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। এবং তোমাদের তারও কোনো ক্লাসের প্রশ্নের দরকার হয় তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে, যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও এই পর্যন্ত।